বাংলাদেশ এবারও আজকেরও আলোচনার বিষয়। আজকে শুধু যে আমার চ্যানেল নয়, সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে বাংলাদেশ হচ্ছে এখন বড় খবর। বাংলাদেশের হিংসার নাম, হিংসা যেন শেষ হতে চাইছে না, ধর্মান্ধতা দিন দিন বেড়ে চলে যাচ্ছে, বাড়ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ছাড়া আর কোন দেশ আলোচনায় আসবে, আসতে পারবে না। বাংলাদেশ নিয়ে ভারত অত্যন্ত যে চিন্তিত, সেটা বলাই বাহুল্য। গতকাল ভারতের সংসদে রাজ্যসভা এবং লোকসভা দুই জায়গাতেই আলোচনা হয়েছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল, এমনকি পশ্চিমবাংলার শাসক যে রাজনৈতিক দল, যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সারা ভারতের যে সাধারণ সম্পাদক এবং সংসদ সদস্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতুষ্পুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ভারত সরকার যে ব্যবস্থাই নেবে আমরা সেই ব্যবস্থাই আমরা সমর্থন করব, সেই পদক্ষেপকে আমরা সমর্থন করব। এখন ভারত কি ব্যবস্থা নেবে সেটা তো এখনো ভারত পুরোপুরি সিদ্ধান্ত নেয়নি, নিতে পারেনি। বিষয়টা এমন বিষয়, এমন স্পর্শকাতর বিষয় যে একটু ভুলচুক হয়ে গেলেই অনেক কিছু ভুল যে মেসেজ, বার্তা, সেটা চলে যাবে। কিন্তু ভারত বসেও থাকতে পারে না। কাল সংসদের সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে বাংলাদেশের ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে। বলা হয়েছে বাংলাদেশের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার জন্য যে ব্যবস্থা করা দরকার, যে ব্যবস্থা নেওয়া দরকার, সে ব্যবস্থা নিতে হবে এবং সরকার যদি সেই ব্যবস্থা নেয়, কেন্দ্রীয় সরকার, তাহলে তাকে সমর্থন জানিয়েছে ভারতের সমস্ত রাজনৈতিক দল। এখন প্রশ্নটা হচ্ছে, শুধু তো সংসদের রাজনৈতিক দলগুলো যে শুধু দাবি করেছে তা নয়, আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, নরেন্দ্র মোদীর সরকারকে পরিষ্কারভাবে বলেছে যে বাংলাদেশের ব্যাপারে সরকারকে, ভারত সরকারকে উপযুক্ত ব্যবস্থা এবং দেরি না করে উপযুক্ত ব্যবস্থা নিয়ে নিতে হবে। কারণ যেভাবে সংখ্যালঘুদের উপর সেখানে আক্রমণ করা হচ্ছে, আরো পরিষ্কারভাবে বলতে গেলে যেভাবে হিন্দুদের ওপর মূলত, কারণ হিন্দুরাই হচ্ছে বাংলাদেশের মুখ্য যে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুরা, তাদের সাথে বৌদ্ধরা, খ্রিস্টান তারাও আছেন। এদের সবাই খ্রিস্টানদের ওপরে কিন্তু খেয়াল করবেন, এখন অবধি বাংলাদেশের সরকার, বাংলাদেশের যারা জনগণ, তারা কিন্তু খ্রিস্টানদের উপরে কোনো রকম আক্রমণ এই আমলে এই সময় করেনি। তার কারণ অবশ্যই তারা জানে যে খ্রিস্টানদের আক্রমণ করলে আমেরিকার বাইডেন সরকার এবং যে ডিপ স্টেট, জর্জ সোরস ইত্যাদি এরা রয়েছেন, তারা এটা মানবে না। সেই জন্যে ওরা খ্রিস্টানদের বাঁচিয়ে রাখছে, তাদের উপর আক্রমণ করছে না, কিন্তু সময় এলে সেটাও করবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের যে ঐক্য জোট আছে, সেই জোট তারা কিন্তু একসাথেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আরএসএস বলেছে আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা পরিষ্কার বলেছে মোদিকে আনা হয়েছে এখানে দেশে যাতে এই ধরনের সাম্প্রদায়িকতা যাতে না বাড়ে তার জন্যে। কিন্তু আজকে যদি সেখানে দেশে এবং বিদেশে সর্বত্র, যেহেতু ভারত হিন্দু বহুল দেশ, হিন্দুরা এখানকার মূল যে জনগোষ্ঠী, সুতরাং পৃথিবীর যেখানেই থাকুন, এবং ভারতের জন্মই হয়েছিল হিন্দুদের ধর্মের ভিত্তিতে। ভারত যখন ভাগ হয়েছিল 1947 সালে, তখন যে ভারত ছিল যে মুখ্যত হিন্দুদের দেশ, যদিও সেখানে হিন্দুদের কথা কোথাও বলা হয়নি, বলা হয়েছে যে ভারত সবার দেশ, কিন্তু মুখ্যত দেশ ভাগ হয়েছিল তো ধর্মের ভিত্তিতে। সেই ধর্মের ভিত্তিতে ভাগ হওয়ার জন্য মুসলমানরা পাকিস্তান নিয়ে নিয়েছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছিল, পূর্ব পাকিস্তান পরবর্তীকালে বাংলাদেশ হয়েছে, কিন্তু সেই বাংলাদেশেও এখন হিন্দুরা সেখানে অত্যাচারিত হচ্ছে। এই অত্যাচারের এটা রুখবার দায়িত্ব হচ্ছে ভারত সরকারের। সুতরাং মোহন ভাগবত এবং আরএসএস থেকে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে বেশি দিন এই ব্যবস্থা মেনে নেওয়া যায় না, যে অবস্থা চলছে এই অবস্থা মেনে নিতে দেওয়া যায় না। ব্যবস্থা নিন, মোদি ব্যবস্থা নেবেন এবং নেওয়া শুরু করেছেন। ব্যবস্থা নেওয়া মানে যে একেবারে প্রথমে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া তা তো নয়, ব্যবস্থা অনেকগুলো ধাপ আছে। ওদিকে ISKCON, International Society for Krishna Consciousness, যে সংগঠন যাকে ইসকন বলা হয়, সেই ইসকন তারাও তাদের হেডকোয়ার্টার্স থেকেও ভারত সরকারের কাছে অনুরোধ গেছে, ভারত সরকারের কাছে চিঠি গেছে যে আপনারা বাংলাদেশের সাথে কথা বলে বিষয়টা দেখুন। ইসকন কেন চিঠি দিল? চিঠি দিল একটাই কারণে যে তারাও জানে, এটা সবাই জানে যে হিন্দুরা তাদের আশ্রয় ভারত, তাদের অবস্থা দেখবে, তাদের সুবিধা অসুবিধা ভারত দেখবে, তাই সে যেখানেই থাক না কেন। তো ইসকনের সেই দাবির পরিপ্রেক্ষিতে ভারত সরকার বিষয়টা নিয়ে বাংলাদেশের সাথে যোগাযোগ করেছে। বাংলাদেশ তার যে কি ব্যবস্থা করেছে সেটাও আপনারা জানেন, পুরো এড়িয়ে গেছে। এটা আমাদের ইন্টারনাল ম্যাটার, এক্সাগারেটেড, বাড়িয়ে বাড়িয়ে বলা হচ্ছে, এইসব বলে তারা কিন্তু এ করে যাচ্ছে। ইতিমধ্যে নিউ ইয়র্ক, সিডনি, পুরো ইউরোপের দেশগুলো সেখানে এই চিন্ময় দাসের এই ঘটনার পরিপ্রেক্ষিতে, তাকে গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সেখানে হিন্দুরা, এবং হিন্দু শুধু নয়, বিভিন্ন উদার ধর্মাবলম্বী, উদার মানসিকতা সম্পন্ন মানুষ, তারা কিন্তু মিছিল করছে। এর মধ্যে আপনাদের কাছে গতকালকের ভিডিও ক্লিপে সেখানে বার্তায় বলেছি যে ইংল্যান্ডের সেখানকার সাংসদরা সেখানকার বিদেশ মন্ত্রীর কাছে জয়েন্ট অ্যাপ্লিকেশন দিয়েছেন, জয়েন্ট একটি রিপ্রেজেন্টেশন দিয়েছেন। সেখানে তাদের বাংলাদেশে কিভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার করা হচ্ছে রাষ্ট্রীয় মদতে, সেই ব্যাপারে জানিয়ে সেখানে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্যে সেখানে বলা হয়েছে। ইতিমধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন, সেই ইউরোপীয় ইউনিয়নকে তাদের কাছে জানানো হয়েছে, বিভিন্ন কোয়ার্টার থেকে তাদের কাছে চলে গেছে খবর। আপনারা মনে করবেন ইউরোপীয় ইউনিয়ন এটা কিন্তু অত্যন্ত একটা শক্তিশালী সংগঠন, এই সংগঠন তাদের কাছেও চলে গেছে। ইউনূসের প্রশাসন, মোল্লা ইউনূসের প্রশাসন বাংলাদেশে কি করছে সেই ব্যাপারগুলোতে। তো আশা করা যাচ্ছে খুব শিগগিরই এই ব্যাপারগুলো নিয়ে একটা ব্যাপার, এই পরিস্থিতিতে একটা কিছু ব্যবস্থা নেওয়া হবে। এখন এই যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে এবং হচ্ছে ক্রমশ, ভারত এখানে কিভাবে এগোতে পারে, এটা একটা বড় প্রশ্ন। আমাদের অনেকেই বলছেন যে এই মুহূর্তে সৈন্য পাঠিয়ে বাংলাদেশকে দখল করে, বাংলা দখল নয়, বাংলাদেশকে তাদেরকে ইউনূস প্রশাসনকে শিক্ষা দেওয়া উচিত তাদেরকে, এবং শেখ হাসিনাকে, তার সরকারকে সেখানে বসিয়ে দেওয়া উচিত, এটা একটা কথা বলছে। আবার একটা এইভাবে কথা চলছে যে বাংলাদেশে এক্ষুনি ভারত যুদ্ধে না যাওয়াটাই, সেটা ভারতকে তো অনেক দিক ভেবেচিন্তে তারপরে কাজ করতে হয়। একটা দেশের সরকারকে, এটা তো আর ওই মোল্লা ইউনূসের সরকার নয় যে যা খুশি মাথায় এলো আর এমনি করে নেওয়া হলো, জঙ্গিদের হাতের পুতুল হয়ে গেল, শান্তির নোবেল জয়ী। তো ভারত তো তা করতে পারে না। তো ভারত যেগুলো করতে পারে সেই ব্যাপারগুলো অনেক সময় আস্তে আস্তে ধাপে ধাপে এগোতে হয়। যুদ্ধটা শেষ ধাপ। আর ভারতের একটা জিনিস মনে রাখবেন, ভারতের বারবার নরেন্দ্র মোদী একটা কথা ইউক্রেন রাশিয়ার প্রসঙ্গ নিয়ে বারবার তিনি বলেছেন যে যুদ্ধ দিয়ে কোনো সমস্যা মেটে না। যদিও বাংলাদেশের কাছে ভারতের সৈন্য পাঠাবার কোনো দরকার হয় না, আমাদের বিএসএফই ভারত বাংলাদেশকে ঠিক করে দিতে, টাইট করে দিতে যথেষ্ট। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেটা এই মুহূর্তে করাটা কতটা যুক্তিসঙ্গত হবে, এটাও একটা প্রশ্ন। আমাদের এই বিষয়টি নিয়ে আমাদের একটু আলোচনা।
যে প্রশ্নগুলো আসছে, ভারত ইতিমধ্যে, ভারতের যেমন পশ্চিমবাংলায় গতকাল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, এখানকার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কালকে সমস্ত বিধানসভার সদস্যরা, বিজেপির সদস্যরা, তারা গতকাল বাংলাদেশ দূতাবাসে গিয়ে সেখানে 8 জনের প্রতিনিধি দল বাংলাদেশের দূতাবাসকে তাদেরকে বলেছে, তাদেরকে স্মারকলিপি দিয়েছে, ইমিডিয়েটলি ওখানে চিন্ময় দাসকে মুক্তি দেওয়া হোক, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, সংখ্যালঘুদের উপর যে অত্যাচার করা হচ্ছে সেগুলো বন্ধ করা হোক না, এটা বলেছেন। আমি জানতে পারলাম যে হাই কমিশনার কলকাতার তিনি বলেছেন দিল্লিতে তাদের যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে এই ব্যাপারগুলো এবং তারা দেশেও এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবেন। এই রিপ্রেজেন্টেশন সেটা তো বলতেই হবে, কারণ একটা রাজনৈতিক দল রিপ্রেজেন্টেশন দিচ্ছে, সেটা তো যথাস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব তো তাদের অবশ্যই আছে। এখন প্রশ্নটা হচ্ছে, এরপরে একটা দাবি অনেকেই তারপরে বলছেন, এরপরে কি করছে পশ্চিমবাংলায় বিজেপি অলরেডি বলে দিয়েছে রবিবারের মধ্যে, আজ বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, রবিবারের মধ্যে যদি চিন্ময় দাসকে মুক্তি না দেওয়া হয় তাহলে তারা অবরোধ তৈরি করবে। 2রা জানুয়ারি থেকে অবরোধ তৈরি হবে, এই 2রা ডিসেম্বর থেকে। এবং পশ্চিমবাংলা থেকে না, ভারত থেকে কোনো পণ্য, বিশেষত খাদ্যপণ্য তো বটেই, যেটা এখান থেকে যাওয়ার দরকার, এখন তো অন্য পণ্য যাচ্ছেই না, খাদ্যপণ্য না গেলে তো সেখানে দুর্ভিক্ষে মরবে সব, তো সেইটা অবরোধ করবে। এবং অলরেডি গতকাল যে পেট্রাপোল বেনাপোল বর্ডার যে শহরে আছে বনগাঁ, সেই বনগাঁতে বিজেপি গতকাল বিশাল মিছিল করে তারা শহরে বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে রাস্তা অবরোধ করা শুরু করে দিয়েছে গতকাল থেকে। পণ্য পাঠানো বন্ধ, খাদ্যপণ্য, এবং সেটা না গেলে বাংলাদেশের যে কি হাল হবে সেটা তো বোঝাই যায়। তো ভারত এখন, ভারত সরকার কিন্তু কিছু করছে না। ভারত সরকার পণ্য পাঠাবার যেটা, যেমন ওরা চেয়েছে এখন 50,000 টন চাল চেয়েছেন ইউনূস সরকার ভারতের কাছে, পণ্য বয়কট করবে না, চাল চেয়েছে 50,000 টন, না পেলে সেখানকার মানুষকে না খেয়ে মরতে হবে। তো এগুলো ভারত পাঠালেও সরকারিভাবে যাওয়ার ব্যাপারে মন দিলেও, তারা মত দিলেও জনগণ যদি আটকে দেয়, জনগণ রাস্তা অবরোধ করলে কোনো সরকারই জনগণকে আমাদের এখানে রাস্তা থেকে তুলে দেবে না। তাদের দায়িত্ব হচ্ছে সম্পর্কটা ঠিক রাখা। ওরা খেতে গেলে, বাঁচতে গেলে বাংলা ভারতের কাছে হাত পাততে হবে, খাবার দাও খাবার দাও, নইলে না খেয়ে মরতে হবে। আর ভারতের খাবার খেয়ে পেটটা ভর্তি করে নিয়ে তারপর ভারতের বিরুদ্ধে চিৎকার করা, হ্যাঁ, এই দু নম্বরই করা আর চলবে না, অনেক সহ্য করা হয়েছে। আপনারা জানেন কালকে কি করেছে, আমার কাছে ছবি এসছে, আপনাদের দেখুন, এক সেই ছবিটা দেখাবো যে ঢাকা ইউনিভার্সিটির চলাচলের রাস্তার ওপরে ভারতের পতাকা এঁকে দেয়া হয়েছে।
আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এঁকে দেওয়া হয়েছে, সেই ন্যাশনাল ফ্ল্যাগের ওপর দিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের। দেখুন, আপনারা দেখুন, ছবিটা দেখুন একবার। তো ভারত এখন সেই ধাপগুলো তৈরি করছে, একটার পর একটা, একটার পর একটা সিঁড়ি ভাঙতে ভাঙতে তারপর শেষ ধাপে পৌঁছবে যদি দরকার হয়। প্রথম হচ্ছে ওই যে হাতে না মেরে ভাতে মারা। ভাতে মারা, তোরা খাবি ইন্ডিয়ার জিনিস খাবি, খেয়ে ইন্ডিয়াকে গালাগাল দিবি, ইন্ডিয়ার পতাকার উপর দিয়ে পা মারিয়ে যাবি, আর তোদেরকে আমরা সহ্য করব? ভারত সরকার সহ্য করবে? মানুষের মতো মানুষ হয়ে থাক, তাহলে ভারতও তোদের কথা ভাববে। তোদের কথা ভেবেছিল বলে 1971-এ পাকিস্তান থেকে তোদের স্বাধীন করেছিল। আর তোরা তার প্রতিদান দিচ্ছিস, তোরা প্রতিদান দিচ্ছিস এখন হিন্দুদের মেরে, আর ভারতের সাথে ভারতের ভাত খেয়ে ভারতের বিরুদ্ধে গাল না দিলে তোমাদের পেটের ভাত হজম হয় না। তোমরা আবার সভ্যতা ভদ্রতার বড়াই করো। তো সেইটা দেখছে ভারত। এখন ভারত 50,000 টন চাল চেয়েছ, দাও দাও দাও, পেঁয়াজ দাও, আলু দাও, এমনকি এত ইলিশ খাও, সেই ইলিশের সর্ষের তেলটাও ভারত পাঠায়। ভারত পাঠায় বলে ইলিশ অত আরাম করে খাও, কোন জিনিসটা যায় না ভারত থেকে? হ্যাঁ, তারপরে ভারতকে গালাগাল। তো ভারত এইবার 50,000 টন চাল পাঠাবে, কিন্তু আমাদের এখান থেকে বর্ডার থেকে সেই চালটা যেতে দেয়া হবে না, হবে না। তারপরে বিপ্লব কোথায় যায় তারপরে দেখা যাক। তারপরে আর কি করছে ভারত? অপেক্ষাটার পরে আরেকটা শ্রেণী কি, সারা পৃথিবীব্যাপী জনমত তৈরি করছে। আগে তোমাদের বিরুদ্ধে জনমত তৈরি হোক পৃথিবী জুড়ে, তারপরে যদি শায়েস্তা না করো, তারপরেও যদি মানে ঠিক না হও, তাহলে অন্য ব্যবস্থা হবে। সেই ব্যবস্থা কি? অ্যাকশন। আর অ্যাকশন বলছি, ভারতের সেনা পাঠাবার কোনো দরকার নেই। তোমাদের যা ক্ষমতা, ভারতের বিএসএফ এক রাত্রেই সেটা ঠিক করে দেবে, বুঝতে পারলে? আর এই জঙ্গি দিয়ে তোমাদের বড় জোর করতে পারো কি, জঙ্গি পাঠাতে পারো, জঙ্গি। সেই জঙ্গি তাদেরও এবার কিন্তু এই ভারতের যে নকশালরা খুব বেড়ে উঠেছিল, মাওবাদীরা, সব কিন্তু শেষ হয়ে গেছে, ভারত সরকার শেষ করে দিয়েছে। তোমাদের জঙ্গিকেও শেষ করতে বেশি সময় ভারতের লাগবে না। কাশ্মীরে তো খুব বেড়ে উঠেছিলে, কাশ্মীরে খুব বেড়ে উঠেছিলে। সেই কাশ্মীরে কি করা হয়েছে এখন? কাশ্মীরে আর কোনো শব্দ নেই। ওই হঠাৎ হঠাৎ এসে একটা একটা গুলি চালালো, চারজন যদি আসে গুলি চালাতে, চারটেকেই নিকেশ হয়ে যাচ্ছে।
ঠিক আছে? তো এই জিনিসগুলো ভারত অপেক্ষা করছে এখন। নিশ্চিত থাকুন, প্রত্যেকটা যারা স্বাধীনতাকামী বাংলাদেশের মানুষ যারা রয়েছেন, যারা বাংলাদেশের এই জঙ্গিদের হাত থেকে, এই মোল্লা ইউনূসের সরকারের হাত থেকে যারা বাঁচতে চান, তাদের উদ্দেশ্যে বলছি, বেশি দিন অপেক্ষা করতে হবে না। বেশি দিন অপেক্ষা করতে হবে না। ছার পোকার মতো টিপে মারতে ভারতের সময় লাগে না। ভারত শুধু বিশ্ব জনমতকে দেখছে, একটু বিশ্ব জনমতকে দেখছে। আর দেখছে কি, 20শে জানুয়ারি ট্রাম্প ক্ষমতায় আসবেন। আজকে তার মধ্যে ওরা ভাবছে যে তার মধ্যে বোধহয় কিছু একটা করে ফেলবে। এখনো বলছি, বাংলাদেশের যারা এই জঙ্গি প্রশাসন, এই মোল্লা ইউনূস, সাবধান হন এখনো। ভারত কিন্তু তৈরি আছে এবং এবার কিন্তু আর ক্ষমা করবে না। 71-এ ইন্দিরা গান্ধী ভুল করেছিলেন, ভুল করেছিলেন হিন্দুদের সুরক্ষার জন্যে পাকাপাকি একটা ব্যবস্থা না করে ভুল করেছিলেন। কেন করেছিলেন? কারণ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ওপর তার বিশ্বাস ছিল, তার এই যে ধর্মনিরপেক্ষতার আদর্শের প্রতি মুজিবুর রহমান, তার যে আদর্শ ছিল তার উপরে ভারত সরকারের, ইন্দিরা গান্ধীর বিশ্বাস ছিল। আপনি ভাবুন তো, বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দটা 1972-এর সংবিধানে তৈরি হয়েছিল। আর তারপরে কি করা হয়েছে? মুজিব চলে যাওয়ার পর সেই সংবিধানের প্রিঅ্যাম্বেল তো নষ্ট করা হলো না, সেখানে সংশোধন না করে সেখানে এখনো ধর্মনিরপেক্ষতাকে সেখানকার তাদের একটা মূল যে আদর্শ বলে বলা হয়েছে। কিন্তু পরে কি করা হয়েছে? ইসলামকে রাষ্ট্রধর্ম করা হয়েছে। এবং সেই ব্যাপার, এই ব্যাপারগুলো আর চলতে দেয়া হবে না। ভারত এবার যেটা করবে তাতে হিন্দুদের সুরক্ষার গ্যারান্টি দিয়ে করবে। কিভাবে করবে সে পথ অনেকেই জানেন আপনারা, আমি আমার এর আগের অনেক ভিডিওতে সে আলোচনা করেছি, সুতরাং সেটা নতুন করে কিছু বলার দরকার নেই। এখনো বলছি, ইউনূস প্রশাসন, মোল্লা ইউনূস, ঠিক হয়ে আসুন, ঠিক হন, মানুষ হন। অমানুষকে, একটা অশান্তির জনক, একটা জঙ্গিকে শান্তির নোবেল দিয়ে আমেরিকা ভুল করেছে। আমেরিকা এরকম ভুল করে? তারা আফগানিস্তানেও জঙ্গিদেরকে সমর্থন দিয়েছিল, পাকিস্তানেও জঙ্গিদেরকে এক সময় সমর্থন দিয়েছিল। এই ডেমোক্র্যাটরা হচ্ছে সব থেকে বড় জঙ্গি সংগঠন, এই বাইডেন।